আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাট। চৌগাছার গরুরহাট একটি ঐতিহাসিক গরুরহাট, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, খামার উপযোগী গরু। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু খামার উপযোগী ষাঁড় গরু দেখাবো, ষাঁড় বাছুর গরু। চৌগাছার গরুর হাট থেকে এই গরুগুলো কত টাকা দাম চাচ্ছে সেই সকল তথ্য দিব। আপনারা চাইলে আসতে পারেন, এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক। খুব চমৎকার চমৎকার গরু চৌগাছার হাটে আপনারা দেখতে পাচ্ছেন, আমদানি ভরপুর। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আলম ভাই, কেমন আছেন?
আল্লাহর রহমতে ভালো আছি। কেবল আসলাম।
মাত্র আসলেন, ভালো আছেন? গরু কয়টা আজকে?
7টা ভাই,
60টা। কোন 60টা?
এই তিনটে আর এই তিনটে, আর ওই আখের পাশে একটা বড় বড় মাল আছে, ওই দেখেন আখ আখ যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ওখানে একটা আছে আর এখানে মূলত 6টা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন দাম পাচ্ছে।
এই 6টায় কি জাতের গরু ভাই?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। কুরাসও তো আছে, ফ্রিজিয়ানের কুরাস আপনারা দেখতে পাচ্ছেন দর্শক,
হ্যাঁ, ফ্রিজিয়ান কোরাস। আর এটা সয়াল, পাকিস্তানি সয়াল, পাকিস্তানি সয়াল বলে।
6টা গরু। আর এটা পাকিস্তানি শাহীওয়াল বলতেছে দর্শক। ডবল নাভি আপনারা দেখতে পাচ্ছেন, গলকম্বল, খুব চমৎকার গরু। এই গরুগুলো যখন ক্রয় করবেন একটু দেখে যাচাই বাছাই করে কিনবেন দর্শক। মোট 6টা, তাই তো?
হ্যাঁ, এখানে 6টার ওখানে একটা।
আচ্ছা আচ্ছা, তো এইটাই বলেন, এটা কি জাতের গরু?
এটা সয়াল, পাকিস্তানি সয়াল বলে।
পাকিস্তানি শাহীওয়াল। বয়স কত মাস?
বয়সে 8-9 মাস মতন হবে।
আপনারা শুনলেন দর্শক, 8 থেকে 9 মাস, পাকিস্তানি শাহীওয়াল জাতের গরু। আর এই যে 2 নম্বরটা বড় গরু ফ্রিজিয়ান কুরাস, এটার বয়স কত মাস?
ভাই করা ওই এরকম 8-9 মাস,
8-9 মাস। শুনলেন দর্শক, ফ্রিজিয়ান কুরাস, 8-9 মাস বয়স।
একই রকম, ওই একই।
3 নম্বরটা একই দর্শক, ফ্রিজিয়ান জাতের একটা গরু, একটা থেকে আর একটা একটু ভিন্ন, জাতে পাতে আলাদা, তাই তো ভাই? আর এখানে 3টা আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো সব ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান
আচ্ছা, বয়স কত মাস করে ভাই?
এগুলো একটু কম আছে, এগুলো 5-6 মাস করে হয়, 5-6 মাস।
5 থেকে 6 মাস। আপনারা শুনলেন দর্শক, এগুলো 5 থেকে 6 মাস। আচ্ছা, এই যে এইটা শেষের থেকে শুরু করি, চাচ্ছেন কত?
এটা 65 চাচ্ছে, 60 হলে বিক্রি।
60 হলে বিক্রি। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 65 চাচ্ছে, 60 হলে বিক্রি, 60। ফ্রিজিয়ান জাতের একটা গরু। আর এটা
এগুলো 75 চাচ্ছে ভাই, 70 হলে বিক্রি হবে।
কত?
75 চাচ্ছে, 70 হলে বিক্রি হবে।
শুনলেন দর্শক, 75 চাচ্ছে, 70 হলে বিক্রি হবে, 70। আর শেষের ওইটা
ওই একই ভাই, একই।
একই। শুনলেন দর্শক, এই দুইটা 70 করে বলতেছে, 70 করে। আর এইটা হচ্ছে 60, তাই তো? আচ্ছা, কালো যে শাহীওয়াল, যেটা 1 নম্বরে দেখাইছিলাম, এখন 4 নম্বর গরু।
হ্যাঁ হ্যাঁ, এটা 87 চাচ্ছে, 80 হলে বিক্রি হবে।
এটা কত? 80 হলে বিক্রি। এটা কি একদম না একটু কথা বলার সুযোগ আছে?
না, সুযোগ আছে, ওই একটু ছাড় আছে, একেবারে তো নিট হয় না।
সুযোগ আছে। আচ্ছা আচ্ছা, একটু ছাড় আছে দর্শক, তার মানে যখন বেচা বিক্রি হবে 70 75, 75-এর আশেপাশে বেচা বিক্রি হবে।
হ্যাঁ, ওই 75-এ একটু ডিঙ্গলি দেখা যাচ্ছে,
আচ্ছা আচ্ছা, আর এই যে এটা 5 নম্বর, এটা কিনা বেচা কত?
ওই একই। ওইটার দাম আবার একটু কম আছে। ওই কিনা বেচা 85 86 চাচ্ছে, 75 76 হলে।
আচ্ছা আচ্ছা, আপনারা শুনলেন দর্শক, 75 হলে ঝাড়িয়ে দিবে। আর এই যে বড় যেটা কিন্তু একটু হাড্ডি,
হ্যাঁ, গলা টলা চিকন, মাথায় মার, ও হচ্ছে 75 হলে ওটা দেওয়া যাবে।
এটা 75 হলে দেওয়া যাবে। শুনলেন দর্শক, এটা 75 হলে দেওয়া যাবে। 6টা গরু আপনাদেরকে দেখালাম। আচ্ছা আলম ভাই, তো ঠিক আছে, বেচা বিক্রি করেন। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, চৌগাছার গরুর হাট থেকে প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি চলছে, দরদাম চলছে। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা চাইলে আসতে পারেন। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা হইতে গরু কিনতে আসে দর্শক, যশোর জেলার চৌগাছার গরুর হাট। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে এক জোড়া গরু, খুব চমৎকার গরু দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর, নাভি গলকম্বল আপনারা দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি চলছে। কাকা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো রেখেছে। তোমরা ভালো আছো তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এটা কি জাতের গরু এই জোড়াটা?
এই পাকিস্তান, পাকিস্তান
পাকিস্তানি জাতের দর্শক, এক জোড়া গরু পাকিস্তানি জাতের, আপনারা দেখতে পাচ্ছেন টোটাল স্ট্রাকচার। আপনার কিনা গরু না বাসার গরু?
আমাদের বাসার গরু।
মানে আপনি নিজেই গৃহস্থ বলতেছেন।
হ্যাঁ,
এগুলো মূলত সংগ্রহ করেন কোথা থেকে?
এই যে আমাদের গ্রামে ডাক্তার আছে, তারাই বীজ দেয়।
বীজ দেয় দর্শক, আর কি ভালো মানের শাহীওয়াল বীজ দেওয়া, আপনারা দেখতে পাচ্ছেন ভালো পার্সেন্টেন্সের গরু। আচ্ছা, চাচ্ছেন কত জোড়ায়?
220 জোড়া, 220।
জোড়া 110 করে।
হ্যাঁ, এখন দেখা যাক, খদ্দের দেখা যাক।
নিয়ত আছে কেমন, একটা ধারণা দেন।
ও দেখা যাবে 200 একটু ভাঙা যাবে সামান্য।
আপনারা শুনলেন দর্শক, এই যে এক জোড়া গরু যখন মূলত কিনা বেচা হবে আর 200-র কিছু ভাঙা যাবে, 200-র কিছু ভাঙা যাবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে খুব চমৎকার একটা ষাঁড় বাছুর দর্শক, খামার উপযোগী ষাঁড় বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা কি জাতের গরু? আপনারা শুনলেন দর্শক, সিন্ধি জাতের একটা গরু। শুনলেন আপনারা দর্শক, সিন্ধি জাতের একটা গরু। আপনার কিনা গরু না বাসার গরু? কিনা গরু না বাসার গরু?
কিনা
মানে ব্যবসার গরু। বয়স কত মাস আনুমানিক?
9 মাসের একটু বেশি। দর্শক, ভাইয়ের ব্যবসার গরু আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন গরুটার গ্রোথ, টোটাল স্ট্রাকচার। চাচ্ছেন কত?
85।
85। এটা আপনার চাওয়া দাম।
হ্যাঁ,
কিনা বেচা নিয়ত কেমন আছে?
80।
80। শুনলেন দর্শক, এই যে গরুটা 80 হলে বিক্রি হবে, 80। খামার উপযোগী গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন। দর্শক আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে খামার উপযোগী ষাঁড় বাছুর গরুর।